নিউট্রন এন বিজ্ঞানী জেমস চ্যাডউইক সর্বপ্রথম উনিশশো বত্রিশ সালে নিউট্রন সম্বন্ধে ধারণা দেন এবং বলেন, হাইড্রোজেন ওয়ান ব্যতীত অন্য যে কোনো পরমাণুর অভ্যন্তরে নিউট্রন বিদ্যমান। এটি পরমাণুর কেন্দ্রে অবস্থান করে এবং চার্জ নিরপেক্ষ। ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের মূল কণিকার প্রতীক, আপেক্ষিক ভর, চার্জ এবং প্রকৃতির ভর, চার্জ ও অবস্থান। রাদারফোর্ডের পরমাণু মডেল। রাদারফোর্ড নিউজিল্যান্ডের বিজ্ঞানী আর্নেস্ট রাদারফোর্ড উনিশশো এগারো সালে আলফা কণা পরীক্ষার সাহায্যে পরমাণু নিউক্লিয়াস আবিষ্কার করেন। তিনি পরমাণু গঠনকে সৌরমণ্ডলের সঙ্গে তুলনা করেন। পারমাণবিক সংখ্যা পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা, Atomic number and mass number. পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বার, পরমাণু নিউক্লিয়াসের অবস্থা অবস্থিত প্রোটনের সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলা হয়, যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। উদাহরণস্বরূপ, হাইড্রোজেন পরমাণুতে একটি প্রোটন রয়েছে, তাই হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা ওয়ান। অনুরূপভাবে সিলিকনের চোদ্দটি, আর্সেনিকের তেত্রিশটি, ইউরেনিয়ামের বিরানব্বইটি ইত্যাদি। ভর সংখ্যা বা মাস নাম্বার, পারমাণবিক নিউক্লিয়াসের অবস্থিত প্রোটন ও নিউট্রনের মোট সংখ্যাকে ভর সংখ্যা বলা হয়। ভর সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়। উদাহরণস্বরূপ, ক্লোরিনের পরমাণুতে সতেরোটি প্রোটন এবং আঠারোটি নিউট্রন অবস্থানের কারণে এর ভর সংখ্যা হচ্ছে থার্টি ফাইভ, অর্থাৎ দুইটির যোগফল।